নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের এগারোই পৌষ চোদ্দশো তিরিশ, ইংরেজির আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ বৃহস্পতিবার, সূর্যোদয় ভোর ছটা বাইশ মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে চারটে পঞ্চান্ন মিনিটে। তিথি কৃষ্ণা দ্বিতীয়া থাকবে অহরাত্র, অর্থাৎ আগামীকাল সারা দিন রাত থাকবে কৃষ্ণা দ্বিতীয়া। কালবেলা দুপুর দুটো সতেরো মিনিট থেকে বিকেল তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে বারবেলা, থাকবে সন্ধ্যে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। কাল রাত্রি রাত্রি এগারোটা আটত্রিশ মিনিট থেকে রাত্রি একটা উনিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল দিবারাত্র যোগিনী থাকবেন উত্তর দিকে, অর্থাৎ যোগিনী আগামীকাল কোনো রকম যোগিনীর দিশা পরিবর্তন হবে না। পরশু দিনের সূর্যোদয় পর্যন্ত যোগিনী ওই জায়গাতেই থাকবেন। যাই হোক, অর্থাৎ উত্তর দিকেই যোগিনী থাকবেন। যারা তন্ত্র সাধনা করছেন এই যোগিনীর পজিশন তাদের জন্য প্রয়োজন হয়। যাই হোক, আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকাল আগামীকালের শুভক্ষণে আপনারা নামকরণ, নবশয্যা উপভোগ, নববস্ত্র পরিধান, রত্ন ধারণ, দেবতা গঠন, নৌকা গঠন, নৌকা চালন, পুণ্যাহ, ঔষধ করণ, ঔষধ সেবন, বিক্রয় বাণিজ্য আরম্ভ, হলপ্রবাহ, ধান্য স্থাপন, ঋণ দান, ঋণ গ্রহণ, শান্তির স্বাস্থায়ন, কুমারী নাসিকা ভেদন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গণ ইত্যাদি। যারা প্রথমবার দেখছেন তারা তো এক্ষুনি জানতে পারবেন যে আগামীকাল কোন সময় কোন শিশুটি জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র, কি বর্ণ, কি গণ হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, তখন আমি এই ভিডিও করতাম না। আপনারা তাদের জন্য জানবার জন্য আপনাকে কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যেতে হবে, সময় নষ্ট, পয়সা নষ্ট। কিন্তু এখানে আপনি টোটালটা পেয়ে যাবেন। যদি আমার ভিডিও আমার চ্যানেলে খুঁজে না পান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করুন, আমি বলে দেবো আপনার শিশুটির কী রাশি, কী নক্ষত্র, কী বর্ণ, কী গণ ইত্যাদি। যদি আপনার নিজের রাশি ইত্যাদি না জেনে থাকেন তাহলেও স্ক্রিনে দেওয়া ফোন করুন, নাম্বার একটা ফোন করুন, আমি বলে দেবো। আপনাকে এক পয়সাও দিতে হবে না। আপনি দেবেন আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্ত। আমি আপনাকে বলে দেবো আপনার কী রাশি, কী নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, সর্বক্ষেত্রে সফল হবেন। যাই হোক, আগামী দশই আগামী দশই জানুয়ারি বুধবার দু হাজার চব্বিশ আমার বাড়িতে বাৎসরিক কালী পূজার অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠানে সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। যারা আসবার ইচ্ছুক, যারা ওই পুজোতে পুজো দিতে চান বা ওই যজ্ঞে আহুতি দিতে চান, তাহলে তারা অগ্রিম নামগোত্র লেখাবেন। নামগোত্র না লিখে কেউ আসবেন না। হ্যাঁ, কেননা আপনার জন্য আমাকে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। তাই সকলকে বলছি, যারাই আসবেন আগামী দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার আমার বাড়িতে বাৎসরিক কালী পুজো আছে, সেখানে মহাযজ্ঞের অনুষ্ঠান করা হয়েছে। আপনি সেই যজ্ঞে নিজে হাতে আহুতি দিতে পারেন, কিন্তু অগ্রিম নাম গোত্র লেখানো অবশ্যই বাঞ্ছনীয়। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে সন্ধে ছটা আটত্রিশ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মিথুন রাশি, শূদ্র বর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতির মহাদশা। কিন্তু আগামীকাল সন্ধে ছটা আটত্রিশ মিনিটের পর থেকে রাত্রি একটা পাঁচ মিনিটের মধ্যে যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের আর মিথুন রাশি হবে না, তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, মার্জার বা বেড়ালজনী এবং বিংশতির মতে তাদেরও জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। এবং আগামীকাল রাত্রি একটা পাঁচ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুষ্যা নক্ষত্র, নরগণ, দেবগণ, মেষজনী, পুষ্যা নক্ষত্র তাদের হবে। যাই হোক, আবার বলছি, আগামীকাল রাত্রি একটা পাঁচ মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে কর্কট রাশি, বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে পুষ্যা নক্ষত্র, দেবগণ, মেষজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আজ ঠিক আধ ঘন্টা পর, অর্থাৎ দুপুর সাড়ে এগারোটার সময় অন্য আরেকটি ভিডিও নিয়ে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।